শ্বশুরের শ্বশুরকে হচ্ছে সেই শারীরিক তৃপ্তি দেই। যদিও তার বয়স অনেক হয়ে গেছে, সত্তর পঁচাত্তর বছর, সে সেরকম কিছু একটা পারে না করতে। তারপরেও হচ্ছে সে আমাকে দেখে তার চোখের চোখের তৃপ্তি মেটায় বা সে হচ্ছে হচ্ছে আমাকে দেখে সে মন ভরায়। তো হচ্ছে এইভাবেই চলতে থাকে। কিন্তু আসলে আমি অনেক ভুল করে ফেলছি যে কেউ আসলে এরকম ভুল যেন না করে। কারণ হচ্ছে শ্বশুর বাবা সমতুল্য বাবার মতোই, তার একজন বিয়ে আমার উচিত ছিল যে তার একজন লাইফ পার্টনার দরকার, আমি তার তাকে একজন লাইফ পার্টনার এনে এনে দেওয়া। আমার স্বার্থ দেখতে যায় আমি তার ছেলে ছেলের সাথে ধোকা দিলাম বা এরকম একটা খারাপ কাজ করলাম। আসলে এটা মোটেই আমার কোনোভাবে করা উচিত হয়নি। কিন্তু তারপরেও বলছি যে এইসব কাজ যেন আর কেউ কোনো মেয়েরা না করে। তো আমি সেজন্য আপনাদেরকে হচ্ছে বারবার সচেতন করে দেওয়ার জন্য কথাগুলো বলছি যে আমি টাকার লোভে, সম্পত্তির লোভে বা আমার স্বামীর যেন কোনো ভাগ না থাকে, এই এই লোভ করে হচ্ছে আমি আমার সতীত্ব বিসর্জন দিছি, আমার স্বামীকেও ঠকাইছি, এইদিকে শ্বশুরের প্রতি অন্যায় করছি। এটা আমার ঠিক হয়নি। একটা মেয়ে মানুষ হয়ে আমি কেমন করে এত বড় একটা বাপ, বাপের সমতুল্য একটা লোক, তাকে আমি তার সাথে আমি এরকম করলাম যাতে সে আর বিয়ের কথা না তোলে বা বিয়ে করতে না পারে। কিন্তু এ পরবর্তীতে আমি অনেক ভুল বুঝতে পারছি যে আমার অনেক ভুল হয়ে গেছে, আর আমি হচ্ছে তার জন্য অনেক অনুতপ্ত হয়েছি। আর আমার স্বামীকেও আমি এই বিষয়টা বলতে পারিনি। কখনো যদি আমার স্বামী জেনে যায় তখন আমার নিজের সংসারটাই ভেঙে যাবে, বা সে আমাকে এত বিশ্বাস করে এই বিশ্বাসটা থাকবে না বা নষ্ট হয়ে যাবে। তো আসলে এই জন্য এই কথাগুলো আপনাদের সাথে বলা বা শেয়ার করা। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষেরই ভালো মন্দ দুটা দিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। কিন্তু আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব, আসলে যে বিষয়টা নিয়ে আমি অনেক মানে বলতে লজ্জারই বিষয়, কিন্তু তারপরেও হচ্ছে শুনে অবাক হবেন আপনারা, তারপরেও বলতে হচ্ছে, কারণ আপনারা এরকম যেন ভুল টুল না করেন আমি যেটা করছি। তো হচ্ছে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার শ্বশুর, উনি ওনার হচ্ছে কি বলবো যে ছয় মাস আগে আমার বিয়ের মানে বিয়ের ছয় মাস আগে আমার শাশুড়ি মারা যায়। তো হচ্ছে উনি একা হয়ে পড়ে। তারপরে আমার বিয়ের পরে আমি সংসারের দায়িত্ব নিই। তো সেক্ষেত্রে হচ্ছে আমার শ্বশুরের সব কিছু তো আমাকে দেখতে হয়। তো উনি হচ্ছে এক সময় আমাকে বলে ওনার হচ্ছে একটা বউয়ের দরকার বা হচ্ছে উনি বিয়ে করতে চায়, উনি একা একা থাকতে পারে না, আর হচ্ছে ওনার ওনার হচ্ছে এখনও শারীরিক চাহিদা অনেক। তো সেক্ষেত্রে আমি ওনাকে বলি যে কোনো চিন্তা করবেন না, আমি তো আপনার ছেলের বউ, আমি আছি। তো তখন আমার শ্বশুর আমাকে বলে, তুমি তো ছেলের বউ আছো, তুমি আমার সেবা যত্ন করবা, কিন্তু তুমি আমাকে কি সেই সুখটা দিতে পারবা? সেই জন্য তো আমার বউয়ের দরকার। তখন আমি ভাবি যে আমার সংসারে আমার শ্বশুর আবার বিয়ে করলে আর একজন আসবে, না আমি এটা কিছুতে হতে দেবো না। এই জন্য আমি কী করি, আমার শ্বশুর যেন আর একটা বিয়ে করতে না পারে, এলে তার বয়স অনেক হয়ে গেছে, সে আর কয়দিন বাঁচবে। এই জন্য আমি আমি নিজেই তার সাথে মেলামেশা করি। হ্যাঁ, কারণ সে তার একমাত্র ছেলের বউ আমি, আর কোনো তার ছেলে ছেলে মেয়ে সন্তান নাই, একজনই সন্তান। তাহলে যা কিছু এই বাড়ির সহায় সম্পত্তি সব কিছু আমারই থাকবে। আর শ্বশুরও তো বেশ অনেক বছর বয়স হয়ে গেছে, পঁচাত্তর বছর বয়স, সে আর কয়দিনই বাঁচবে। তো যাক না, তার জন্য আর একটা মেয়েকে নিয়ে এসে বিয়ে দিলে দিলে অনেক কিছু ভাগ হয়ে যাবে, বা তার ঘরে একটা সন্তান হলে আমার আমার হচ্ছে স্বামীর ভাগ কমে যাবে, এরকম ওগুলা খারাপ চিন্তা করে হচ্ছে আমি আমার শ্বশুরের শ্বশুরকে হচ্ছে সেই শারীরিক তৃপ্তি দেই। যদিও তার বয়স অনেক হয়ে গেছে, সত্তর পঁচাত্তর বছর, সে সেরকম কিছু একটা পারে না করতে, তারপরেও হচ্ছে সে আমাকে দেখে তার চোখের চোখের তৃপ্তি মেটায়, বা সে হচ্ছে হচ্ছে আমাকে দেখে সে মন ভরায়। তো হচ্ছে এইভাবেই চলতে থাকে। কিন্তু আসলে আমি অনেক ভুল করে ফেলছি যে কেউ আসলে এরকম ভুল যেন না করে। কারণ হচ্ছে শ্বশুর বাবা সমতুল্য বাবার মতোই, তার একজন বিয়ে আমার উচিত ছিল যে তার একজন লাইফ পার্টনার দরকার, আমি তার তাকে একজন লাইফ পার্টনার এনে এনে দেওয়া। আমার স্বার্থ দেখতে যায় আমি তার ছেলে ছেলের সাথে ধোকা দিলাম বা এরকম একটা খারাপ কাজ করলাম। আসলে এটা মোটেই আমার কোনোভাবে করা উচিত হয়নি। কিন্তু তারপরেও বলছি যে এইসব কাজ যেন আর কেউ কোনো মেয়েরা না করে। তো আমি সেজন্য আপনাদেরকে হচ্ছে বারবার সচেতন করে দেওয়ার জন্য কথাগুলো বলছি যে আমি টাকার লোভে, সম্পত্তির লোভে বা আমার স্বামীর যেন কোনো ভাগ না থাকে, এই এই লোভ করে হচ্ছে আমি আমার সতীত্ব বিসর্জন দিছি, আমার স্বামীকেও ঠকাইছি, এইদিকে শ্বশুরের প্রতি অন্যায় করছি। এটা আমার ঠিক হয়নি। একটা মেয়ে মানুষ হয়ে আমি কেমন করে এত বড় একটা বাপ, বাপের সমতুল্য একটা লোক, তাকে আমি তার সাথে আমি এরকম করলাম যাতে সে আর বিয়ের কথা না তোলে বা বিয়ে করতে না পারে। কিন্তু এ পরবর্তীতে আমি অনেক ভুল বুঝতে পারছি যে আমার অনেক ভুল হয়ে গেছে, আর আমি হচ্ছে তার জন্য অনেক অনুতপ্ত হয়েছি। আর আমার স্বামীকেও আমি এই বিষয়টা বলতে পারিনি। কখনো যদি আমার স্বামী জেনে যায় তখন আমার নিজের সংসারটাই ভেঙে যাবে, বা সে আমাকে এত বিশ্বাস করে এই বিশ্বাসটা থাকবে না বা নষ্ট হয়ে যাবে। তো আসলে এই জন্য এই কথাগুলো আপনাদের সাথে বলা বা শেয়ার করা। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষেরই ভালো মন্দ দুটা দিক আছে। তো ভালো দিকটাকে কাজে লাগান, খারাপ দিকটাকে হচ্ছে বর্জন করুন। কারণ হচ্ছে যদি হচ্ছে পৃথিবীতে এখন এরকম হয়ে যাচ্ছে, কারো যদি হচ্ছে শ্বশুর শ্বশুর মারা যায় শাশুড়ি বিয়ে দিচ্ছে ছেলে ছেলের বউ, আবার যদি শ্বশুর মারা যায় শাশুড়ি মারা যায় তাহলে অবশ্যই শ্বশুরের বিয়ে ছেলের বউরাই দিচ্ছে। কিন্তু আমি তার ক্ষেত্রে উল্টাটা করছি, ব্যতিক্রম কাজ করছি, আমি অনেক একটা অবৈধ কাজ করে ফেলছি, অন্যায় করে ফেলছি, যেটা আমার দ্বারা করা একদম খুব খারাপ হয়েছে। আর হচ্ছে কখনো তার ছেলে জানতে পারলে আমার জীবনটা একদম নরকে পরিণত হয়ে যাবে। তো আপনারা এরকম করেন না। যদি আপনাদের কারো কারো এরকম শ্বশুরের যদি বউয়ের প্রয়োজন হয়, আপনারা সাক্ষী হয়ে বিয়ে বিয়ে দিবেন বা হচ্ছে আপনারা কখনো এরকম ইয়ে করবেন না। না দিতে পারলে তার সাথে ভালো আচরণ করবেন, তাকে বাবা হিসাবে বা যতটুকু হচ্ছে সেবা যত্ন দেওয়া দরকার, তাকে ভালোভাবে খাওয়া দাওয়া, তার কাপড় চোপড় ধোয়া, তার কেয়ারিং করার জন্য যতটুকু করা দরকার ঠিক ততটুকুই করবেন। কারণ হচ্ছে তারা তো বাপের সমতুল্যই, তাদের তাদের স্থান বাবার মতোই, তাদের স্থান অন্য কিছু হতে পারে না। আর তাদের যদি জীবনে লাইফ পার্টনার দরকার হয় তাহলে অবশ্যই তারা তাদের সঙ্গী বেছে নেবে, সেখানে আরও সহযোগিতা করবেন। কিন্তু এমন কিছু করবেন না ভুলভাল, যেটা করলে হচ্ছে তাদের তারাও কষ্ট পাবে বা একদম একটা দুর্নাম সমাজে ছড়া যাবে, এরকম কিছু করা উচিত না। আসলে যে কাজটা আমি করেছি এটা অত্যন্ত একটা খারাপ কাজ করেছি, এটা এই জন্য আমি এখান থেকে হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত। আমি নিজেকে অনেক অপরাধী মনে করি, তাই আপনারা এ ধরনের কোনো অপরাধ করবেন না। আর পারলে হচ্ছে নিজেরা নিজেদেরকে যে যারা এই ধরনের ভুল করে থাক, যদি কেউ করে থাকেন তাহলে শুধরে যাবেন। তো সবাই ভালো থাকেন, সবাইকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।